Sahaj Rastrobiggan সকলকে স্বাগত। আজকে আমরা পড়ব বিদেশ নীতি কি বা পররাষ্ট্রনীতি কাকে বলে, পররাষ্ট্রনীতির মূল উদ্দেশ্য বা বৈশিষ্ট্যগুলি কি কি। এর পাশাপাশি আমরা জানব কূটনীতি কি এবং কূটনীতি ও বিদেশ নীতির মধ্যে কি পার্থক্য রয়েছে তার সম্বন্ধে। চলো শুরু করা যাক। Foreign Policy বা বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতি কাকে বলে? আন্তর্জাতিক ক্ষেত্রে জাতীয় স্বার্থ ও জাতীয় লক্ষ্য পূরণের জন্য একটি রাষ্ট্রের সঙ্গে অন্য রাষ্ট্রের সম্পর্ক স্থাপনের নীতিকে বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতি বলে। এখানে জাতীয় স্বার্থ ও জাতীয় লক্ষ্য পূরণ বলতে কি বোঝানো হয়? জাতীয় স্বার্থ বা জাতীয় লক্ষ্য পূরণ বলতে দেশের নিরাপত্তা, সার্বভৌমিকতা, জনগণের জীবন ও সম্পত্তি রক্ষা, দেশের আর্থিক উন্নয়ন ইত্যাদি, অর্থাৎ যা দ্বারা দেশের সার্বিক উন্নয়ন হবে তার কথা বলা হয়। তাহলে পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি কি? আন্তর্জাতিক ক্ষেত্রে জাতীয় স্বার্থ ও জাতীয় লক্ষ্য পূরণের জন্য, অর্থাৎ এসবের জন্য অর্থনৈতিক উন্নয়ন, জীবন সম্পত্তি রক্ষা, সার্বভৌমিকতা, নিরাপত্তা ইত্যাদির জন্য একটি রাষ্ট্রের সঙ্গে অন্য রাষ্ট্রের সম্পর্ক স্থাপনের যে নীতি, সেই নীতিকেই আমরা বলতে পারি বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতি। এখন আমরা দেখব পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতির মূল বৈশিষ্ট্যগুলি কি কি। একটি কথা বলে রাখা দরকার, বিদেশ নীতির মূল বৈশিষ্ট্য বা বিদেশ নীতির মূল লক্ষ্য ও উদ্দেশ্য একই হবে। যেখানে আমি বৈশিষ্ট্য বলবো সেখানে শুধুমাত্র লক্ষ্য বা উদ্দেশ্য লাগিয়ে দিলেই হবে। পররাষ্ট্রনীতির মূল বৈশিষ্ট্যগুলি হলো: এক, পঞ্চশীল নীতি। ভারতের বৈদেশিক নীতির অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো পঞ্চশীল নীতির অনুসরণ। নেহরু বলেছিলেন, শান্তিপূর্ণ উপায়ে ভারত তার নতুন অর্জিত স্বাধীনতাকে সংরক্ষণ করার উদ্দেশ্যে পাঁচটি নীতি অনুসরণ করবে। এই পাঁচটি নীতি পঞ্চশীল নামে পরিচিত। পঞ্চশীলের এই পাঁচটি নীতি হলো: এক, দুটি রাষ্ট্রের রাষ্ট্রীয় অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক মর্যাদা জ্ঞাপন। দুই, একে অপরকে আক্রমণ না করা। তিন, একে অপরের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করা, অর্থাৎ একটি রাষ্ট্রে কি চলছে সেই ব্যাপারে অন্য রাষ্ট্র নাক গলাবে না। পরস্পরকে সমমর্যাদা ও পারস্পরিক সহযোগিতা প্রদান। পাঁচ নাম্বার, শান্তিপূর্ণ সহাবস্থান। ভারতের বিদেশ নীতির দু নম্বর বৈশিষ্ট্য হলো জাতীয় স্বার্থ রক্ষা। ভারতের পররাষ্ট্রনীতির অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো জাতীয় স্বার্থ রক্ষা করা। জাতীয় স্বার্থের মধ্যে রয়েছে আঞ্চলিক অখণ্ডতা রক্ষা, সার্বভৌমিকতা রক্ষা, জনগণের জীবন ও সম্পত্তি রক্ষা, জাতির আর্থিক উন্নয়ন প্রভৃতি। তিন নম্বর পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য হলো জোট নিরপেক্ষতা। ভারতের পররাষ্ট্রনীতির অন্যতম বৈশিষ্ট্য হলো জোট নিরপেক্ষতা। জোট নিরপেক্ষতা বলতে বিশ্বের কোনো শক্তি জোটের সঙ্গে যুক্ত না থেকে শান্তিপূর্ণ ও স্বাধীনভাবে পররাষ্ট্রনীতি নির্ধারণ করাকে বোঝায়। জোট নিরপেক্ষ নীতি অবলম্বন করলেও ভারত যুদ্ধের বিপক্ষে এবং শান্তির প্রশ্নে নিজের মতামত জ্ঞাপন করেছে। চার নম্বর বৈশিষ্ট্য সাম্রাজ্যবাদের বিরোধিতা। ভারতের পররাষ্ট্রনীতির বা বৈদেশিক নীতির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো সাম্রাজ্যবাদের বিরোধিতা করা। ভারত পৃথিবীর বিভিন্ন প্রান্তে সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে ঘটে চলা বিভিন্ন জাতীয় মুক্তি আন্দোলনকে যেমন সমর্থন করেছে, তেমনই আবার সাম্রাজ্যবাদী শক্তিগুলির আগ্রাসী নীতির কঠোর সমালোচনাও করেছে। ভিয়েতনাম, কোরিয়া, পানামা প্রভৃতি রাষ্ট্রে সাম্রাজ্যবাদী শক্তির হস্তক্ষেপকে ভারত তীব্রভাবে বিরোধিতা করেছে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা। আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা ভারতের পররাষ্ট্রনীতির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ভারত বিশ্ব শান্তি এবং নিরস্ত্রীকরণের আদর্শে বিশ্বাসী। এই উদ্দেশ্যে ভারত বিভিন্ন রাষ্ট্রের মধ্যে অস্ত্র প্রতিযোগিতা সহ সামরিক জোট ব্যবস্থার বিরোধিতা করেছে। পরের বৈশিষ্ট্য, বর্ণ বৈষম্যের বিরোধিতা। ভারতের পররাষ্ট্রনীতির আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কিন্তু বর্ণ বৈষম্যের বিরোধিতা। দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে, যার পূর্বে নাম ছিল দক্ষিণ রোডেশিয়া প্রভৃতি দেশের শ্বেতাঙ্গ সরকারের বর্ণ বৈষম্য নীতিকে ভারত কঠোরভাবে সমালোচনা করেছিল। এছাড়াও ভারতের বিদেশ নীতির অন্যান্য গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি হল প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, তৃতীয় বিশ্বের দেশগুলির প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ মীমাংসার উদ্যোগ নেওয়া ইত্যাদি। যেহেতু আমরা এই প্রশ্নটি নোট আকারে দেখছি, তাহলে দেখে নেই এর উপসংহার বা মন্তব্য। ভারতের বিদেশ নীতির বিরুদ্ধে অনেক সময় পক্ষপাতিত্ব, স্ববিরোধিতা ইত্যাদির অভিযোগ ওঠে, কিন্তু ভারত কেন, পৃথিবীর যে কোনো দেশের বৈদেশিক নীতিতে কিছু পরিমাণে স্ববিরোধিতা, পক্ষপাতিত্ব থাকেই। বাস্তব দৃষ্টিভঙ্গি থেকে বিচার করলে দেখা যায় যে কোনো দেশের বিদেশ নীতি পরিচালিত হয় জাতীয় স্বার্থের দ্বারা, আর এই জাতীয় স্বার্থের খাতিরেই কিন্তু ভারত কখনো জোট নিরপেক্ষ নীতির দ্বারা, আবার সময় বিশেষে কখনো সোভিয়েত জোট অথবা মার্কিন জোটের পক্ষ অবলম্বন করেছে। এখন আমরা দেখে নেই কূটনীতি কি। আবিধানিক অর্থে কূটনীতি হলো অত্যন্ত নিপুণতা ও দক্ষতার সাথে আন্তঃরাষ্ট্র অর্থাৎ একটি দেশের সাথে অপর একটি দেশের সম্পর্ক পরিচালনা করা। কূটনীতির প্রধান উদ্দেশ্যই হলো নিজ রাষ্ট্রের স্বার্থের ভিত্তিতে গড়ে ওঠা বৈদেশিক নীতিকে শান্তিপূর্ণ উপায়ে সার্থক ও কার্যকারী হিসাবে গড়ে তোলা। তাহলে আমরা বলতে পারি কূটনীতি হলো এমন একটি প্রক্রিয়া ও প্রাতিষ্ঠানিক ব্যবস্থা যার মাধ্যমে বিভিন্ন স্বাধীন রাষ্ট্রের সরকারের মধ্যে সংযোগ সাধনের ব্যবস্থা কার্যকর করা হয় এবং পররাষ্ট্রনীতিকে বাস্তবায়িত করা হয়। চলো এবার আমরা দেখে নেই কূটনীতি ও বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতির মধ্যে কি পার্থক্য রয়েছে। এক নম্বর পার্থক্য যে বৈদেশিক বা পররাষ্ট্রনীতি হলো একটি দেশের পররাষ্ট্র বিষয়ক নীতিসমূহ, অন্যদিকে কূটনীতি হলো বৈদেশিক নীতি বা পররাষ্ট্রনীতি কার্যকর করার পন্থা, পদ্ধতি বা কৌশল। দুই, পররাষ্ট্রনীতি নির্ধারণ করে দেশের মুখ্য শাসক ও পররাষ্ট্র দপ্তর, কিন্তু পররাষ্ট্রনীতি প্রণয়ন ও প্রয়োগের ক্ষেত্রে কিছু কূটনৈতিক প্রতিনিধি থাকে। এই কূটনৈতিক প্রতিনিধি তাদের অভিজ্ঞতা ও দক্ষতার সাহায্যে পররাষ্ট্রনীতিগুলিকে রূপায়ণ করে, ইংরেজিতে যাদের আমরা বলি ডিপ্লোম্যাট। তিন নম্বর পার্থক্য হলো জাতীয় স্বার্থ রক্ষায় পররাষ্ট্রনীতি হলো একটি লক্ষ্যস্বরূপ, অন্যদিকে কূটনীতি হলো ওই লক্ষ্যে পৌঁছানোর পদ্ধতি বা মাধ্যম। তোমরা এই নোটটি পেতে পারো মাত্র দশ টাকায়, আর যদি কেউ এই নোটটি ফ্রিতে নিতে চাও তবুও সে নিতে পারো যদি তার কাছে এই দশ টাকাও না থাকে। এর জন্য এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। সবশেষে ভিডিওটি ভালো লাগলে এবং তোমাদের কাজে দিলে অবশ্যই একটি লাইক করবে, এটি একটি রিকোয়েস্ট। এর পাশাপাশি তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে ও চ্যানেল শেয়ার করে আমার পাশে থাকতে পারো। Thank you.